অসহনীয় গরম বা তাপজনিত ধকলে মুরগিকে কি করবেন? সাধারণত মুরগির জন্য পনেরো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস সবচেয়ে ভালো। সাতাশ ডিগ্রি সেলসিয়াসের উপর হলে মুরগির ডিম কমে যায়। ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি মুরগির জন্য খুবই অসহনীয়। এই সময়ে সোনালি কালার বার্ড ব্রয়লার মুরগি স্ট্রোক করে মারা যেতে পারে। এক্ষেত্রে আর যেসব লক্ষণ দেখা যায় সেগুলো হচ্ছে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, পানি খাওয়া বেড়ে যায়, মুরগির খাদ্য খাওয়া কমে যায়, মুরগির দীর্ঘশ্বাস নেয় ও পাখা ছেড়ে দিয়ে হাঁপায়, দুর্বল হয়ে যায়, ডিম কম ফুটবে, ওজন কমে যাবে, হঠাৎ স্ট্রোক করে লাফ দিয়ে মুরগি মারা যাবে। এক্ষেত্রে শেডে মুরগির ঘনত্ব কমিয়ে দিন, ঘরে অবাধে বাতাস চলাচলের ব্যবস্থা করুন, সন্ধ্যার পরে দুই ঘন্টা পর্দা তুলে রাখুন, চালে পানি স্প্রে করতে পারেন, সিলিংয়ের নিচে পর্দার ব্যবস্থা করুন, ঘরে অতিরিক্ত ফ্যান লাগান, পানি স্প্রে করতে পারেন। দুপুরে খাবার দিবেন না, দুপুরে পানি দিবেন। এক্ষেত্রে দুপুরের পানিতে আপনারা স্যালাইন অথবা পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করতে পারেন এক দশমিক দুই পাঁচ গ্রাম এক লিটার পানিতে, সাথে ভিটামিন সি এক গ্রাম তিন লিটার পানি দিতে পারেন, সাথে এনার্জি সি দিতে পারেন, পাশাপাশি আপনার লাইসোভিট ব্যবহার করতে পারেন। আর রাতে ভিটামিন এ, জিঙ্ক, ক্যালসিয়াম এবং ই সেল ব্যবহার করতে পারেন।